এক হাজার মানুষের সামনে আপনার মোবাইলটা দিয়ে ভিডিও করবেন কেউ বুঝতেই পারবে না যে আপনি ভিডিও করতেছেন ওইখানে যদি ইঞ্জিনিয়ারও থাকে তারপরেও বুঝবে না যে আপনার মোবাইলটা দিয়ে ভিডিও করতেছেন এটা কিভাবে সম্ভব রে ভাই যেমন আপনার মোবাইলের স্ক্রিন বন্ধ থাকবে ধরুন আপনার মোবাইল দিয়ে আপনি ফেসবুক ব্যবহার করতেছেন অথবা মেসেঞ্জারে কারো সাথে চ্যাটিং করতেছেন তখনও ভিডিও করতে পারবেন মানে আপনার মোবাইল দিয়ে যে কোনো কাজ করতে পারবেন কিন্তু ভিডিও হবে অসাধারণ একটা কাজ আজকে শিখতে পারবেন অনেক সময় কিন্তু অনেক জায়গায় গেলে আমরা ভিডিও করতে পারি না মোবাইল না মান ভিডিও ঠিক না এখানে এখন আপনি শুধু ফেসবুক চালাইবেন অন্যরা যদি এসে দেখে তাহলে তো ভাববে আপনি ফেসবুক চালাইতেছেন ভিডিও তো আর করেন না ঠিক না তো এটা কিভাবে আগে দেখে আসি মোবাইলের মধ্যে ছোট্ট একটা অ্যাপ্লিকেশন লাগবে গুগল প্লে স্টোরে চলে আসবেন সার্চ বক্সে লিখতে হবে অ্যাক্সেস ক্যামেরা লোগোটা দেখুন এই লোগোটা দেখেন ইনস্টল করে নেবেন আমি ইনস্টল করে রেখেছি ওপেনে চলে আসবো সেট আপগুলো করার জন্য মানে সেটিংস সেটিংসগুলো করতে হয় আমি ওপেনে টাচ করে দিলাম এরকমভাবে টান দিয়ে এসে এখানে লেখা আছে স্টার্ট রেকর্ডিং এই অপশানটাতে ট্যাপ দিবেন টাচ করার সাথে সাথে স্টার্ট ক্যামেরা নিচে দেখুন এই অপশানটাতে ট্যাপ দিতে হবে টাচ করার সাথে সাথেই মানে এখান থেকে মানে পারমিশনগুলো দিতে হবে আমি পারমিশনগুলো দিয়ে দিলাম পারমিশন দেওয়ার সাথে সাথেই নিচে চলে আসবেন এখানে লেখা আছে অ্যাক্সেস ক্যামেরা এখান থেকে মানে এই পারমিশনটা অন করে ব্যাগ চলে আসবেন ব্যাগ আসার সাথে সাথে এইখানে দেখুন সেটিংসের একটা লোগো আইকন আছে এই অপশনটাতে ট্যাপ দিবেন টাচ করার পরে এইখানে দেখুন প্রাইভেসি সেটিংস এই অপশনটাতে চলে আসবেন আসার পরে এখানে দেখুন সেভ টু গ্যালারি যখন ভিডিওটা করবেন মানে সেভ হয় কি গ্যালারিতে নিতে চান যদি নিতে চান এখানে অন করে দিবেন এখানে একটা অপশন আছে অপশনটাতে টাচ করে নিচের অপশনটাতে ট্যাপ দিবেন তার মানে হচ্ছে যখন অ্যাপ্লিকেশনটা দিয়ে ভিডিও হবে অ্যাপ্লিকেশনের লোগোটা স্ক্রিনে থাকবে না কেউ বুঝতেই পারবে না আর যদি স্ক্রিন লক রেখে ভিডিও করতে চান নিচে একটা অপশন আছে এই অপশনটাকে টাচ করে দিবেন টাচ করার সাথে সাথে এখানে অন থাকতে হবে অন করে দিলাম ব্যাক চলে আসবেন এখান থেকে আরেকটা ছোট সেটিংস করতে হবে ক্যামেরা অ্যান্ড ভিডিও সেটিংস লেখা আছে এইখানে চলে আসবেন আসার পরে ক্যামেরা ট্যাপ মানে যখন আপনি অ্যাপ্লিকেশনটা দিয়ে ভিডিও করবেন তখন সামনের ক্যামেরা ব্যবহার করবেন না পিছনের ক্যামেরা যদি সামনের ক্যামেরা ব্যবহার করেন এখানে ফ্রন্ট ক্যামেরা দিয়ে দিবেন পিছনের ক্যামেরা ব্যবহার করলে ব্যাক ক্যামেরা দিয়ে দিবেন ধরুন এখান থেকে আমি পিছনের ক্যামেরা ব্যবহার করব। যখন আপনার সামনের ক্যামেরা দরকার লাগে আবার সেম এ মধ্যে এসে এই সেটিংসগুলোর মধ্যে এসে আপনারা ফ্রন্ট ক্যামেরা দিয়ে দিবেন। যখন ভিডিও হবে দেখুন রেকর্ড অডিও যখন ভিডিও হবে আপনি কি সাউন্ড চান মানে যেই প্লেজের ভিডিওটা আপনি নেবেন তখন কি সাউন্ড নেবে নাকি সাউন্ড নেবে না আপনি এখান থেকে অন করে দিবেন যদি সাউন্ড নিতে চান ঠিক আছে সম্পূর্ণ কাজ শেষ এখান থেকে ব্যাক চলে আসবেন ব্যাক আসার সাথে সাথে এখানে দেখুন স্টার্ট ক্যামেরা লেখা আছে আপনি যদি এখানে টাচ করেন মানে ভিডিও হতে থাকবে দেখুন কন্টিনিউতে ট্যাপ দিলাম ভিডিও হচ্ছে যে দেখুন আমার মোবাইল দিয়ে আমি সব কাজ করতে পারবো ফেসবুক চালাইতে পারবো মেসেঞ্জার চালাইতে পারবো আচ্ছা আপনারা বলুন এখন তো স্ক্রিনে সরাসরি দেখতে পাচ্ছেন আমি কিন্তু ভিডিও করতেছি ভিডিও হচ্ছে ব্যাক ক্যামেরা দিয়ে এখন অন্য কেউ আমার মোবাইলটা সামনে আসলো উনি কি বুঝতে পারবে যে আমি মোবাইলটা দিয়ে ভিডিও করতেছি কেউ কিন্তু বুঝবে না ঠিক না এখন আপনি আবার আপনার ভিডিও দেখবেন কিভাবে ঠিক আছে কিভাবে ওই অ্যাপ্লিকেশনে চলে আসবেন অ্যাক্সেস ক্যামেরা এই যে দেখুন টাচ করে দিলাম এখান থেকে স্টপ ক্যামেরাতে ট্যাপ দিবেন ভিডিওটা স্টপ হয়ে যাবে রেকর্ডে চলে আসবেন এখানে রেকর্ড লিখে আছে রেকর্ডে টাচ করার সাথে সাথে আপনি ভিডিওটা দেখতে পারবেন সাউন্ড সহ কিন্তু এই যে দেখুন ভিডিওটা রেকর্ড হয়েছে আশা করি বুঝতে পেরেছেন যে কাজটা কিভাবে করতে হয় অ্যাপ্লিকেশনটা দিয়ে কিভাবে আপনি হাজার হাজার মানুষের সামনে ভিডিও করবেন বন্ধুরা ভিডিওটা দেখে যদি উপকৃত হয়ে থাকেন অবশ্যই সাথে থাকবেন দেখা হবে নতুন ভিডিওতে আল্লাহ হাফেজ